বাইতুল মুকাদ্দাস আছে, কিন্তু আমি আসমান, আমার কাছে বাইতুল মামুর আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি আছে?
সুবহানাল্লাহ।
বাইতুল মামুর আছে। বাইতুল মামুর কাকে বলা হয় আব্বা? বাইতুল মামুর যেখানে কাবা দুনিয়াতে আছে, কাবার উপরে জাস্ট উপরে একদম আসমানে শেষের দিকে একটি আবার কাবার মতো ঘর, সেটাকে বলা হয় বাইতুল মামুর। দুনিয়ার মধ্যে যেখানে আমরা হজ করতে যাই, যেখানে তাওয়াফ করি, তাওয়াফ করার জন্য যাই কাবা ঘরের, আমরা মানুষরা সেখানে তাওয়াফ করি, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদের জন্য একটি ঘর বাইতুল মামুর তৈরি করেছেন, সেটা হলো আসমানে, সেই জায়গায় ফেরেশতারা তাওয়াফ করেন। জোরে বলুন কি করেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফেরেশতারা তাওয়াফ করেন। তখন শুনুন, এবার তখন এই যে রয়েছে দুনিয়া এবং কে আসমান, আসমান তখন বলে ফেললো যে আমার কাছে জান্নাত আছে। কি আছে? আমার কাছে জান্নাত আছে, তোর কাছে কি আছে বল। তখন দুনিয়া তখন বলল যে দেখো, তোমার কাছে হতে পারে জান্নাত, তুমি জান্নাতকে রেখেছো, কিন্তু আমি সাহেবে জান্নাত, মালিকের জান্নাত দুনিয়ার মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহকে রেখেছি। জোরে বলো আরো জোরে, কাকে রেখেছি?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহকে রেখেছি। আব্বা জানেরা আমার, যখন আসমানকে বলল যে আমি পৃথিবীর মধ্যে আমার মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রয়েছে, তখন আসমান কোনো উত্তর দিতে পারে না। আসমান তখন আরজি করে দিল, ইয়া রাব্বাল আলামিন, ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে তুমি হাবিবকে রেখেছো, ওগো আল্লাহ, একবার তুমি সেই হাবিবকে আমারও ছোঁয়া লাগিয়ে দাও, হাবিবের ছোঁয়া আমাকেও দিয়ে দাও। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে আল্লাহ আসমান পারি করে নিজের কাছে ডেকে মেরাজ করিয়েছিলেন। জোরে বলুন বিভিন্ন কারণ আছে আব্বাও, সবগুলো কারণ বললে অনেকটাই সময় চলে যাবে, এই জন্য আপনাদের বেশি বলবো না, ওই কয়েকটি কারণ বলে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার শুনুন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করবেন। মেরাজের দিনটা হলো কোন দিন? এই যে রজব মাস, রজব মাসের 27 তারিখ, রজব মাসের 27 তারিখ। বিভিন্ন মতামত রয়েছে, কিন্তু বেশিরভাগ উম্মতের মত হলো, বেশিরভাগ উলামা একরাম মুহাদ্দিসিন একরামের মত হলো 27 রজবটাই হলো মেরাজের রাত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
কোন রাত্রিটি আব্বা বলুন? 27 রাত্রিটি হলো মেরাজের রাত্রি। এই 27 রাত্রির বড় ফজিলত আছে, এই সম্পর্কে আমি পরে বলবো, কিন্তু মা গো শুনুন, মা শুনুন, একটু মনোযোগ সহকারে শুনবেন মা।
রসুলে পাকের মেরাজ শুনছেন, রসুলে পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাবেন বলেন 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 বলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাকে বললেন, ও জিবরিল, যান যান যাও, আজকে 27 রজব, আজকে আমি আমার হাবিবকে নিজের কাছে ডাকবো। নবী পাক এখনো পর্যন্ত জানেননি আব্বাউ, নবী পাক এখনো পর্যন্ত জানেননি, নবীকে জানানো হয়নি যে ওগো হাবিব আপনাকে আমি নিজের কাছে ডাকবো, ওগো হাবিব আপনাকে আমি নিজের কাছে ডেকে দিদার করাবো। এই কথাটা আমার নবীকে বলা হয়নি। কিন্তু আব্বা দেখুন, এই দুনিয়ার মধ্যে বিভিন্ন নবী এসেছেন, হযরতে আদমও এসেছেন, হযরতে শীষও এসেছেন, হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ এসেছেন, হযরতে নূহ আলাইহিস সালামও রয়েছেন, হযরতে মুসা কালিমুল্লাহ রয়েছেন, হযরতে ঈসা রুহুল্লাহ রয়েছেন। যতগুলো পৃথিবীতে নবী এসেছেন সমস্ত পৃথিবীর নবীগুলি হযরতে আদম থেকে নিয়ে আমার নবী থেকে উপর পর্যন্ত কোন নবী আল্লাহর সঙ্গে দিদার করেননি, কোন নবী আল্লাহকে দেখেননি। একবার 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 কোরআন শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলার সঙ্গে কথা বলতো এক নবী যার নাম ছিল হযরতে মুসা কালিমুল্লাহ। হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম তখন আল্লাহকে বলে, আল্লাহ আপনার সঙ্গে কথা বলতে কত বড় সুন্দর লাগে, আল্লাহ গো আপনার কথাগুলি কত বড় সুন্দর, আল্লাহ আপনার কথা কত সুন্দর, ও গো আল্লাহ তোমার কথা যত এত সুন্দর, আল্লাহ তোমাকে আমি একবার দেখতে চাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সমস্ত দোকানদারদের উদ্দেশ্যে বলা হচ্ছে, প্যান্ডেলে আসার জন্য সবাইকে অনুরোধ করবেন, দোকানে কাউকে বসিয়ে রাখবেন না, শেষ রাত্রি ব্যাপী কাউকে দোকানে বসিয়ে রাখবেন না, বারবার করে অনুরোধ করা হচ্ছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো হাত উঁচু করে বলুন সুবহানাল্লাহ। ভালো লাগছে আব্বা? শুনবেন তো মেরাজের ঘটনা? জোরে বলুন সুবহানাল্লাহ। শুনেন তাহলে মাগো শুনুন, কিছুক্ষণ পরে আপনারা আবার জীবনী বক্তব্য শুনবেন, কিন্তু এখন আপনি নবীর জীবনের মধ্যে একটি পর্ব যে মেরাজের ঘটনা, এইটা আপনি একটু শুনে রাখুন, মনে রাখবেন কেমন করে মেরাজ হয়েছিল, কিভাবে আমার নবী মেরাজে গিয়েছিলেন। আব্বা একটু শুনুন। হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম আল্লাহকে বলেন, ইয়া রাব্বাল আলামিন, আপনার সঙ্গে দেখা করতে চাই, আল্লাহ আপনাকে একবার দেখা করতে চাই, আপনি একবার নিজের সুরতটা আপনি দেখিয়ে দিন, আপনাকে একবার আমি দেখব, আমি একবার দেখতে চাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, মুসা লান তারানি লান তারানি লান তারানি, মুসা তুমি আমাকে দেখার মতো তোর শক্তি নয়, মুসা তুমি আমাকে দেখতে পারবে না, তোমার চোখে এত বড় পাওয়ার নয়, তোমার এত বড় চোখে জ্যোতি নয় যে তুমি।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম তখন বললেন, আল্লাহ একবার দেখা দাও, একবার দেখা দাও। বড় জিদ ধরেছে। হযরতে মুসা বড় জিদ্দি নবী, বড় জালালি নবী। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বলেন, আল্লাহ একবার তো দেখা দাও, আল্লাহ তোমাকে একবার শুধুমাত্র দেখবো, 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 দেখবো। বার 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 যখন বললেন, কিন্তু হযরতে মুসাকে বারবার আল্লাহ বলেন, মুসা তুমি আমাকে দেখতে পারবে না, মুসা তুমি আমাকে দেখতে পারবে না। যতই বলে তত মুসার আরো আবেগ বেড়ে যায়, আকর্ষণ বেড়ে যায়। মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ একবার দেখা দাও, একবার দেখা দাও, একবার দেখা দাও। শেষ পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা তখন বললেন, মুসা তুমি যদি আমাকে দেখো এরকম দেখতে পাবে না, দেখতে গেলে তোমাকে নিজের ঘর বাড়ি ছেড়ে অন্য জায়গায় যেতে হবে, আমাকে দেখতে গেলে তোমাকে পবিত্র পাহাড়ে যেতে হবে, আমাকে দেখতে গেলে তোমাকে ইবাদত করতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি করতে হবে আব্বা বলুন? ইবাদত করতে হবে। যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার সঙ্গে মুসা দেখা করতে চাই, হযরতে মুসাকে ইবাদত করতে হবে। হযরতে মুসা বলেন, ঠিক আছে আল্লাহ আমি ইবাদত করব, কিন্তু তোকে দেখব, তোকে দেখবো, তোমাকে দেখবো আল্লাহ, একবার তো দেখতে পাবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা তখন বললেন, ঠিক আছে মুসা যাও, তুমি আমাকে দেখতে গেলে 40টি দিন এবং রাত ধরে তুমি ইবাদত করো, তারপরে তুমি আমাকে দেখতে পাবো। আল্লাহ যাব কোথায়? বললেন তুর পাহাড়ে যাও। কোথায় যেতে বললেন?
সুবহানাল্লাহ,
তুর পাহাড়ে যাও। তুর পাহাড়ে যাওয়ার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিলেন। হযরতে মুসা কালিমুল্লাহ যখন তুর পাহাড়ে যায় আব্বাও, তুর পাহাড়ে যাওয়ার পরে যখন নিজের জুতা পরে তুর পাহাড়ের উপরে চড়ে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসা পবিত্র জায়গায় এসেছো, জুতাগুলো খুলে দাও, জুতা খুলে দাও, এসো তুমি ইবাদত করো, ইবাদত করো। হযরতে মুসা কালিমুল্লাহ নিজের সমাজকে বুঝিয়ে টুঝিয়ে চলে গেলেন কোথায়? তুর পাহাড়ে গেলেন। তুর পাহাড়ে গিয়ে আল্লাহর ইবাদত করতে লাগলেন। 40টি দিন ধরে আল্লাহর ইবাদত করলেন, দিন রাত দিন রাত দিন রাত আল্লাহর ইবাদত করলেন। আল্লাহর ইবাদত করিবার পরে হযরতে মুসা কালিমুল্লাহকে বলেন, ও মুসা, তুমি যদি আমাকে দেখতে চাও তাহলে মুসা তুর পাহাড়ের দিকে তাকাইয়া দেখো। জোরে বলুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন তুর পাহাড়ে দেখার জন্য বললেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের তাজাল্লির মধ্যে, নিজের যে তাজাল্লি রয়েছে, তাজাল্লি সিফাতি তাজাল্লি, কিছু তাজাল্লি আল্লাহ তাবারক ওয়া তাআলা তুর পাহাড়ে দিলেন। যখনই তুর পাহাড়ে দিয়েছে আব্বা, তুর পাহাড় জ্বলে রাখ হয়ে গেল, এদিক ওদিক হয়ে গেল, এদিক ওদিক বিখড়ে গেল। আর হযরতে মুসা কালিমুল্লাহ চোখ বন্ধ হয়ে সেখানে পড়ে গেল।
হযরতে মুসা কালিমুল্লাহ সেখানে পড়ে গেলেন। হযরতে মুসা কালিমুল্লাহ যখন হুঁশে আসলেন, আসিবার পরে হযরতে মুসা বলেন, আল্লাহ তোমার লাখ লাখ শুকরিয়া যে তোমার দিদার হয়ে গেছে। কিন্তু দিদার কতটা করেছে এই ব্যাপারে ব্যাখ্যা করা হয়েছে আব্বা, কতটা আমার আল্লাহ তাজাল্লি দিয়েছিল আর কতটা দেখেছিল। দেখুন হযরতে মুসা কালিমুল্লাহ যখনই আল্লাহর শুকরিয়া আদায় করলেন, কতটা দেখা হয়েছিল এই ব্যাপারে ব্যাখ্যা করা রয়েছে। মুফাসসিরগণ নিজের তাফসীরের মধ্যে বর্ণনা করে বলেছেন কতটা দেওয়ানা হয়েছে। আপনারা পাখি সুই অবশ্যই দেখেছেন, ওই পাখি সুইর পিছনে যে একটা ছিদ্র থাকে, ওই সুইটাকে যদি হাজার হাজার যদি ভাগে ভাগ করি, যে ক্ষুদ্র পরিমাণ, যে কণিকা পরিমাণ পাওয়া যাবে, এতটুকু থেকেও কম আল্লাহ তাজাল্লি আতা করেছিলেন।
সুবহানাল্লাহ,
এতটুকু তাজাল্লিও তিনি সহ্য করতে পারলেন না। বলুন তো এবার আবার সিফাত, আল্লাহর সিফাতের সেখানে তাজাল্লি পড়লো, আল্লাহর জাতের তো তাজাল্লি পড়লো না বা ফেললেন না। কিন্তু আব্বা দেখুন, নবী পাক সাহেবের লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ডাকছেন, নবী জেনেছেন? নবী জানেননি যে আমাকে আল্লাহ ডাকছেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় রয়েছেন? মক্কা শহরে রয়েছেন। কোথায় রয়েছেন? নিজের চাচাতো বোন উম্মে হানির ঘরে রয়েছেন। উম্মে হানির ঘরে, নিজের চাচাতো বোনের ঘরে, সেখানে আমার নবী আরাম করিতেছেন। 27 রজবের রাত, 27 রজবের রাত, রাসূল পাক সাহেবের লাউলাক মেরাজের দুলহা বানবেন। আজকে দুলহাকে নিয়ে যেতে গেলে বারাতি পাঠাতে হবে। বলে বলুন, কি পাঠাতে হবে? বারাতি পাঠাতে হবে, নচেত তো দুলহা আসবে না। মেরাজের দুলহা, শবে আসরার দুলহা, আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাবেন বলে কত বড় কি সজ্জিত করেছিলেন বলুন। দেখুন দেখুন, দুলহা যখন যায় তখন কিভাবে সজ্জিত হয় আমরা দুনিয়াতে দেখি, দুলহা যখন কারো বাড়িতে যায় কিভাবে সজ্জিত হয়। কিন্তু আল্লাহর শান ও মান এত বড় বরকতওয়ালা, আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীকে ডাকবেন নিজের কাছে বলে জান্নাতকে সজ্জিত করলেন। আল্লাহ নবীকে নিজের কাছে ডাকবেন বলে আসমানকে সজ্জিত করলেন। আল্লাহ নিজের কাছে নবীকে ডাকবেন বলে আল্লাহ তাবারক ওয়া তাআলা মালিকুল মউতকে বললেন, এ মালিকুল মউত, আজ রাত্রিতে কারো মৃত্যু হবে না। জোরে বলুন, আজ রাত্রিতে কারো মৃত্যু হবে না। এবার মৃত্যু যে রয়েছে বাবাউ, হযরতে মালিকুল মউতকে যদি জিজ্ঞেস করা হয়, ও মালিকুল মউত বলো, মৃত্যু তুমি কখন কখন নাও? মালিকুল মউত বলবেন, যেই দিন থেকে আমার উপরে মৃত্যুর দায়িত্ব নেওয়া হয়েছে সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত সেকেন্ড তো দূরের কথা, সেকেন্ড থেকে হাজার গুণ কম যে একটা সময় হয়, সেই সময় আমি ফুরসত পাইনি।
কিন্তু আজ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ও মালিকুল মউত, মৃত্যু বন্ধ করো। জোরে বলুন, কার জন্য আব্বা? আমার নবীর আগমনের জন্য। আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত ইসরাফিলকে বলেন, ইসরাফিল তুমিও যাও, সুরকে রাখো, সুর রাখো, তুমিও যাও। হযরত ইসরাফিলকে বললেন, হযরত মালিকুল মউত সঙ্গে হযরত মালিকুল মউতকে মৃত্যু নেওয়ার জন্য বন্ধ করে দিলেন। হযরত ইসরাফিলকে সঙ্গে সাথী বানিয়ে দিলেন। হযরত মিকাইল আলাইহিস সালামকে বললেন, হযরত জিবরিল আমিনকে বললেন, ও জিবরিল যা যা যা, আমার হাবিব আজকে আমার কাছে আসবেই, আমার হাবিবকে এরকম আনলে হবে না, আমার হাবিবের জন্য জান্নাতের দরওয়াজা খুলে দাও, জান্নাতের দরওয়াজা খুলে দাও, জান্নাতের খুশবু ছড়িয়ে দাও, পৃথিবীর উপরে কোনো কারো যেন কষ্ট না হয়, পৃথিবীতে যত কবর আছে সমস্ত কবর যত আযাব হয় সমস্ত আযাব বন্ধ করে দাও। এটাই তো হলো নবীর শান, এটাই হলো নবীর সম্মান। রাসূলে পাক সাহেব লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমনের জন্য তিনি নিয়ে যাবেন আল্লাহ নিজের কাছে, এই জন্য কবরের আযাবকে বন্ধ করলেন, কবরের আযাবকে বন্ধ করলেন, জান্নাতকে সজ্জিত করলেন, জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দিলেন, জাহান্নামের আযাব বন্ধ করে দেওয়ানো হলো। হযরত জিবরিল আমিনকে বলে, জিবরিল যা যা যা, হাবিবকে ডেকে নিয়ে আয়, তাড়াতাড়ি করে নিয়ে আয়, তাড়াতাড়ি করে নিয়ে আয়, তাড়াতাড়ি করে নিয়ে আয়। কিসে নিয়ে আসবো আল্লাহ? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, যা জান্নাতের মধ্যে যা, জান্নাত থেকে বুরাক নিয়ে যা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জান্নাতে যাও, জান্নাত থেকে বুরাক নিয়ে নাও, জান্নাত থেকে বুরাক নিয়ে যাও। এবার যখন হযরত জিবরিল আমিন জান্নাতে গেলেন, বুরাকের কাছে গেলেন, বুরাক সেখানে একটা দুটা ছিল না, কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে আল্লাহ জান্নাতের মধ্যে কত বুরাক ছিল, হাদিসে পাকে বর্ণিত। ওই বুরাক যে ছিল 40,000 বুরাক ছিল, 40,000 বুরাক, 40,000 বুরাক। আর প্রত্যেকটি বুরাকের উপরে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওগো আমার আব্বা জানেরা শুনুন, 40,000 বুরাক রয়েছে। হযরত জিবরিল আমিন যখনই গেলেন বুরাক নিয়ে আনার জন্য, নিবে কাকে? 40,000 বুরাক, ওর মধ্যে একটাই নিতে হবে। নিব কাকে নিব? সবাই বলেন জিবরিল আমাকে নাও, ওই বলে জিবরিল আমাকে নাও, ওই বলে জিবরিল আমাকে নাও। ওগো জিবরিল আজকে তুমি আমাকে এটা সম্মান দাও, আমি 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 বুরাক যেন নবীকে সওয়ার করতে পারি। সব বুরাক বলতে লাগলো। একটি বুরাক, ওই বুরাকগুলির মধ্যে এক কোণার মধ্যে অশ্রু ঝরে, নয়ন ঝরে ঝরে শুধুমাত্র জল ফেলছিল। হযরত জিবরিল আমিন যখনই বুরাকখানা দেখতে পেলেন, হযরত জিবরিল আমিন সেই বুরাকের কাছে গেলেন। বুরাকের কাছে যাইবার পরে বলে, বুরাক তুমি কাঁদো কেন, কাঁদো কেন, কাঁদো কেন? বুরাক তখন বললেন, শুনো আমার কাঁদার কারণটা কি?
আমার ক্রন্দনের কারণটা কি? শোনো শোনো শোনো, আমি কেন কাঁদছি। যখনই বললেন কেন কাঁদছি শোনো, হযরত জিবরিল আমিন বললেন বলুন কেন কাঁদছেন বলুন। তখন বুরাক বললেন শোনো, আজ থেকে নয়, প্রায় 40,000 বছর পূর্বে আমি শুনেছি যে আল্লাহ নিজের নবীকে মেরাজ করাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কতদিন আগে বাবা? 40,000 বছর আগে বুরাকের শব্দ শুনতে পেয়েছিলেন যে আমার নবী বুরাকে চড়ে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বুরাকে চড়ে সওয়ার হয়ে আল্লাহর সঙ্গে দিদার করার জন্য আসবেন। যখন থেকে আমি শুনেছি সেই দিন থেকে আজ পর্যন্ত চোখ থেকে ঝরঝর করে জল ফেলিয়া কাঁদিতেছি এবং দোয়া করছি, আল্লাহ এই মর্তবা, এই মর্যাদা যে আমার উপরে সওয়ার হয়ে তোমার হাবিব যেন তোমাকে দেখার জন্য আসে, এটাই আমি দোয়া করিতেছি। আমি সেই দিন থেকে দোয়া করিতেছি। যখনই বুরাক এই কথাটা বললেন, হযরত জিবরিল আমিন তখন বললেন ঠিক আছে বুরাক, তাহলে তোকেই আমি সওয়ারির জন্য নিয়ে যাব। জোরে বলুন, হাত উঁচু করে বলুন, আর একবার বলুন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আব্বা জানেরা আমার, রাসূল পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বুরাকের কে সওয়ার হবেন বলে বুরাককে নেওয়ানো হলো। বুরাককে নইবার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে হযরত জিবরিল বললেন, আল্লাহ আর কি নিয়ে যাব বলুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন 70,000 ফেরেশতা সঙ্গে নিয়ে না। কত হাজার আব্বাও? 70,000 ফেরেশতা সঙ্গে নিয়ে নাও। 70,000 ফেরেশতা সঙ্গে নিয়ে নেওয়ানো হলো। জুলুস যেরকম আমরা করি, জুলুসের মতো সজ্জিত হয়। হযরত জিবরিল আগে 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 আগে, সমস্ত ফেরেশতা পিছনে পিছনে চলে আসলো। আব্বা আস্তে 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 চলে আসলো মক্কা শহরে। মক্কা শহরে আসিবার পরে উম্মে হানির ঘরে আমার নবী পাক ঘুমাইয়াছিলেন, সেখানে আরাম করিতেছিলেন। রাত্রি বেলা হযরত জিবরিল আমিন ফেরেশতাকে নিয়ে সেখানে হাজির হয়ে গেলেন। হযরত জিবরিল আমিন ঘরে প্রবেশ করলেন, উপরে ছাদ ফেটে গেল, সমস্ত ফেরেশতা নিচে গেলেন। নিচে যাইবার পরে দেখেন আমার নবী সেখানে আরাম করিতেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এইখানে একটা জানার বিষয়, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরাম করছেন কোথায়? বিছানায়। এর মানে এটা হলো রাসূল এখনো জানেন নি যে আল্লাহ উনাকে নিয়ে যাবেন, এখনো জানাইনি আল্লাহ। যদিও আমার নবী জানেন, কিন্তু আমার নবী ঘুমিয়ে আছেন, কিন্তু এখন যে আমাকে নিয়ে যাবেন, আমার নবী ঘুমাইয়া রয়েছেন, আমার নবী কিন্তু জানেননি যে ঘুমাইয়া আছেন, যে আমি এখন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন, আল্লাহ জানাইনি এখনো। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম সেখানে হাজির। হাজির হইবার পর এবার জিবরিল ভাবছে কি করব, নবী তো ঘুমাইয়া রয়েছে, করব তো কি করব?
আল্লাহ বলছে জিবরিল তাড়াতাড়ি নিয়ে এসো। ওদিকে আল্লাহ জিবরিলকে, জিবরিল তাড়াতাড়ি নিয়ে এসো। জিবরিল ভাবছে আল্লাহ কি করব, নবী আপনার তো ঘুমিয়ে আছে, কি করে জাগাবো, জাগাবো তো কি করে জাগাবো? আমি যদি নবীকে ঘুম থেকে উঠাই তাহলে বেয়াদবি হয়ে যাবে। নবীকে উঠাবো তো কি করে উঠাবো? হযরত জিবরিল আমিন তখন নুরানি মাথায় মগজে সস্তে, কি করব আল্লাহ, কেমন করে আপনার হাবিবকে এখান থেকে উঠাবো? আপনার হাবিব তো ঘুমিয়ে রয়েছে, বেয়াদবি যেন না হয়। হযরত জিবরিল আমিনকে তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা, জিবরিল তোমার হোটকে আমি কি দিয়ে তৈরি করেছি তুমি জানো? বললেন হ্যাঁ, কাফুর দিয়ে তৈরি করেছেন, কপুর দিয়ে। কপুর হলো ঠান্ডা, জোরে বলুন সুবহানাল্লাহ। কাফুর দিয়ে তৈরি করা হয়েছে। জিবরিল এক কাজ করো, তোমার এই কপুরের তৈরি হোট মোবারককে আমার নবী পাকের তালবা মোবারকে লাগিয়ে দাও। জোরে বলো
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোথায়? আপনার হোট মোবারক, তোমার হোট মোবারক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালবা মোবারকে লাগিয়ে দাও। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম তখন বলছে এটাই তো ভাবছিলাম কখন আমার সুযোগ আসবে যে নবীকে আমি চুমু দেব, কখন আমার সময় আসবে যে নবীর তলওয়া মোবারক আমি আজকে চুমু দিব। আল্লাহ লাখ লাখ শুকরিয়া, আজ আমি জিবরিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালবা মোবারকে চুমু দেওয়ার তৌফিক পেয়েছি। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেই রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মর্তবা মর্যাদার উপরে কেউ হাত উঠানে ওয়ালা, কেউ বলে নবী আমার মতো, কেউ বলে নবী কিছুই জানে না, কেউ বলে নবী তো হচ্ছে মাটির মানুষ। না খান্দা কোথাকার, তোমরা শুনো, দেখো জিবরিল আমিনকে দেখো, যিনি ফেরেশতাদের সর্দার, সমস্ত ফেরেশতার সর্দার যিনাকে বানিয়েছেন তিনার নাম হলো হযরত জিবরিল। সেই হযরত জিবরিল আলাইহিস সালাম এখন আজ নবী পাকের পা মোবারককে চুমু দিচ্ছেন। জোরে বলুন হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম তখন নিজের হোট মোবারককে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তলবা মোবারকে চুমু দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ।
চুমু দেওয়ার পরে যখনই চুমু দিয়েছে, রাসূল পাক ঠান্ডা ঠান্ডা মেহসুস বা এহসাস করলেন। তখন আমার নবী পাক চোখ খুললেন। চোখ খুলিবার পরে দেখছেন সামনে জিবরিল। রাসূল পাক বলে, জিবরিল কি ব্যাপার, হাজির কেন? জিবরিল কি ব্যাপার, হাজির কেন? বলছে ওগো হাবিব চলুন, আপনাকে আল্লাহ ডেকেছেন। জোরে বলুন, কে ডেকেছেন?
সুবহানাল্লাহ।
আপনাকে আল্লাহ ডেকেছেন। হযরতে আদম থেকে ঈসা পর্যন্ত 1,24,000 কমবে 2,24,000 প্রফেট পয়গম্বর এসেছেন। কোন নবী আল্লাহকে দেখেননি, আমি জিবরিল আল্লাহকে দেখিনি, কোন ফেরেশতা আল্লাহকে দেখিনি। ওগো হাবিব আপনি উঠুন, আপনাকে আল্লাহ ডেকেছেন নিজের দিদার করাবার জন্য। জোরে বলুন বিশ্বে কেউ কাউকে দেখেননি, আল্লাহকে কেউ দেখেননি।
সুবহানাল্লাহ।
শুধুমাত্র একাই আমার নবীকে ডাকলেন আল্লাহকে দেখার জন্য। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম তখন হুজুর তৈরি হন। যাই হোক, বিভিন্ন এখানে একটু কিছু ওয়াকিয়া ঘটনা রয়েছে। হযরত জিবরিল আমিন তখন তিনাকে ওযু করালেন। ওযু করাইবার পরে তারপরে তিনার সিনাকে চাক করানো হলো, ভিতরে যা ছিল বের করানো হলো, আবার সিনাকে আবার ঠিক করানো হলো। এই রকম করে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুরাকের উপরে সওয়ার করছেন। জোরে বলুন জান্নাতি লেবাস পরানো হলো।
সুবহানাল্লাহ।
জান্নাতি লেবাস পরাবার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হুজুর চলুন, আপনি বুরাকের উপরে সওয়ার হন। কিন্তু আব্বা জান, কুরবান জান সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেই রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ওই বুরাকের উপরে সওয়ার হতে যান, সেই সময় তখন এক পা দিল, এক পা দেওয়ার সময় আবার নবী আবার পাটা নিচে নামিয়ে নিলেন। নিচে নামাইবার পরে আর নবী বুরাকের উপরে সওয়ার হচ্ছেন না, নবী বুরাকের উপরে সওয়ার হই না, নবীর চোখ থেকে ঝরঝর করে জল বইতে লাগলো। হযরত জিবরিল আমিন তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, বেয়াদবি হয়ে গেছে। কেন হুজুর, কেন চড়ছেন না? হুজুর বেয়াদবি হয়ে গেছে, হুজুর চলুন, আল্লাহ তাড়াতাড়ি ডেকেছে, চলুন হুজুর চলুন। তখন আমার নবী আকায়ে দো জাহান সরকারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মতের কান্ডারি নবী, শফিউল মুদনবিন নবী, দরদি নবী, মায়ার নবী, তখন সেই সময় কাউকে স্মরণ করলেন না, কোনো কিছু স্মরণ করলেন না। সেই সময়তে যাবেন, তখন তিনি মনে করলেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আজ আমাকে আসমানে নিয়ে যাবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আসমানে নিয়ে যাওয়ার জন্য জান্নাতকে সজ্জিত করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমানকে সজ্জিত করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলাও সমস্ত দুনিয়া থেকে আযাব উঠিয়ে নিয়েছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা চতুর্দিকে বাহার ছড়িয়ে দিয়েছেন। আজ মৌকা রয়েছে আজ আমার উম্মতের জন্য, এই জন্য আমি উম্মতের জন্য খোদা তোমার দরবারে দোয়া চাই, আমি যাব, কিন্তু খোদা তুমি আমার উম্মতকে মাফ করে দাও।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, Hazrat Allama Maulana Mufti nazmul hog Misbahi সাহেব কিবলা নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। আল্লাহু আকবার।